কিন্তু সলাতের রাকাত ঠিক মতো পায় না। তো একদিন চিন্তা করলো আজকে ফজরের সলাত যেভাবে হোক আমি দুই রাকাত ধরবই। খুব আগে ভাগে উঠছে, বুড়া মানুষ চোখে ঠিক মতো দেখে না। চাচি আম্মার ছায়া আর চাচার পাঞ্জাবি ছিল এক জায়গায়, ভুল করে নিজেরটা না নিয়া চাচি আম্মারটা নিয়ে মসজিদে আসছে। মুয়াজ্জিন একামত দিয়েছে, ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, চাচাকে অসুবিধা নেই, ফজরের সূরা একটু লম্বা হয়, আমি ধরতে পারবা না। টিউবওয়েল চাপ দিয়ে উজু করে চাচি আম্মার পোশাক মাথার ভিতরে ঢুকায় হাত একবার ডাইন পাশে দেয়, একবার বাম পাশে দেয়, কিন্তু হাত খুঁজে পায় না। বিশ মিনিট পার হয়ে গেছে, নামাজ শেষ। যুবক একটা বেরিয়ে দেখে চাচার মাথার ভিতরে বস্তা, আর চাচা শুধু কষাকষি করে। তো যুবক কয়, চাচা কারণ কি? তোমারও আগে আসছি, কিন্তু আজ কেন জানি কপাল খারাপ, পাঞ্জাবির হাত খুঁজে পাচ্ছি না। যুবক ভালো করে তাকিয়ে দেখে পাঞ্জাবির আবার হাত থাকবে না কেন? তাকায় বলছে, চাচা এটা তো চাচি আম্মারটা, এই জন্য হাত খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিন ইবাদত করার উপযুক্ত কাল হচ্ছে যৌবন কাল। যৌবন কালে ইবাদত করবেন না, বুড়ো বয়সে কিন্তু ইবাদতের হাত খুঁজে পাবেন না, ঠিক না? এই জন্য কাজী নজরুল বলেছেন, এখন যৌবন যান, যুদ্ধে যাওয়ার সময় তার। এই সাতজন যুবক কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইন্নাহুম ফিতিয়াতুন, নিশ্চয়ই তারা ছিল যুবকগণ। আর তারা কি করেছিল? আমানু বিরাব্বিহিম, তারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল। আর আমি তাদের রব আল্লাহ কি করেছিলাম? ওয়াজিদনাহুম হুদা, আমি তাদের হেদায়েতকে বৃদ্ধি করে দিয়েছিলাম।
সুবহানাল্লাহ।
সাতজন যুবক দাঁড়ায় বলল, যে মূর্তির মুখে কুকুরে প্রস্রাব করে, এই মূর্তি কোনোদিন আমাদের রব নয়। সুতরাং জীবনও যদি যায় জীবন দেব, ঈমান দেব না। কারণ জীবন গেলে জীবন পাবো, ঈমান পাবো না।
ঠিক।
কেমনে জীবন গেলে জীবন পাবো? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিয়ামতের দিন আল্লাহ আপনাকে আমাকে আবার পুনরুজ্জীবিত করবেন। এ ব্যাপারে কি আপনার আমার কারো কোনো সন্দেহ আছে প্রিয় ভাইরা? কিন্তু এই যুগে যদি ঈমান হারা হয়ে মারা যায়, কিয়ামতের দিন কি আর নতুন করে ঈমান আনার কোনো সুযোগ আছে ভাই?
না।
অর্থাৎ জীবনের মূল্য বেশি নয়, ঈমানের মূল্য বেশি। জীবন বাঁচানো ফরজ নয়।